Nadia Sultan লিখেছেন, গায়ের তিল রিমুভ করা জায়েজ আছে কিনা? সৌন্দর্য বর্ধনের জন্য নিছকই সৌন্দর্য বর্ধনের জন্য এটি করলে ঠিক হবে না। অতিরিক্ত তিল আছে, সেটা ত্রুটিপূর্ণ বা দৃষ্টিকটু, সেই জন্য এটি চাইলে আপনি রিমুভ করতে পারেন। আজকাল তিল কোথাও কোথাও যেখানে তিল হলে দেখতে সুন্দর লাগবে সেখানে তিল স্থাপন করা হয়, সেগুলো জায়েজ নাই, কারণ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা পরিষ্কারভাবে হারাম কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা চলবে না বা পরিবর্তন করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও পরিষ্কারভাবে নিষেধ আছে। রাকিম আলী আপনি লিখেছেন, আমাদের ইন্ডিয়ায় আপনার মাহফিল এলে খুশি হব। ধন্যবাদ ভাই, জাযাকুমুল্লাহ খায়ের। দেশেই আমরা মাহফিল থেকে সরে আসছি, সংকুচিত করে ফেলেছি, সেখানে দেশের বাইরে তো মাহফিল করা আপাতত কোনো চিন্তা আমরা করছি না। মেরন মিম আপনি লিখেছেন, আমি আমার একটা বিড়াল মেরেছি, এখন আমার কি করা উচিত? কোনো কারণ ছাড়া একটা প্রাণীকে যদি আপনি হত্যা করেন, বেশি করে কষ্ট দিয়ে হত্যা করে থাকেন, তাহলে সেটা তো অনেক বড় অপরাধ। এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনি কায়মনোবাক্যে মাফ চাইতে থাকতে হবে, ইস্তেগফার করতে হবে, চোখের পানি ফেলে লজ্জিত অনুতপ্ত হয়ে তওবা করতে হবে। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, সেভাবে তওবা করতে পারেন। তাসনিমা খাতুন লিখেছেন, টিকটিকি ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল কি নাপাক? কাপড় লাগলে নামাজ হবে কি? টিকটিকি ইঁদুর বা এই ধরনের পোকামাকড়ের মল অবশ্যই নাপাক, কিন্তু পরিমাণ যদি অনেক অল্প হয় এবং শুকনা থাকে তাহলে লাগলে কাপড় নাপাক হবে না। কিন্তু যদি পরিমাণ বেশি হয় কিংবা শুকনা না থাকে, তরল হয় এবং তার আলামত কাপড় লেগে যায়, তাহলে অবশ্যই সেটা জায়গা পরিষ্কার করতে হবে, কাপড়ের অংশ ধুয়ে ফেলতে হবে। শিবলি সাদিক লিখেছেন, হজের এহরামের কাপড়কেই বাবা কাফনের কাপড় হিসেবে ব্যবহার করতে নির্দেশ করেছেন, এটা কি করা যাবে? হ্যাঁ, করতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনি মিজান লিখেছেন, বিয়ের অনুষ্ঠানে কনের আত্মীয় স্বজনরা জোরপূর্বক 70,000 টাকা দেনমোহর কাবিন নামায় সই করিয়েছে, কিন্তু আমার 30,000 টাকার উপরে দেনমোহর দেওয়ার সামর্থ্য নেই, এখন আমার করণীয় কি? আপনি যদি তখন স্বাক্ষর করে থাকেন, সম্মত হয়ে থাকেন, তাহলে আপনাকে সেটাই পরিশোধ করতে হবে। এ সমস্ত ক্ষেত্রে মানুষের অনড় অবস্থান থাকা উচিত। আপনার এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেওয়া উচিত হয়নি, যেহেতু আপনি সম্মত হয়ে গেছেন, এখন আপনাকে সেটি আদায় করতে হবে। এবং যদি আপনি আপনার স্ত্রীর সাথে আলাপ আলোচনা করে কমিয়ে নিতে পারেন, তিনি যদি আপনাকে ছাড় দেন কিছু, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইন তিবনা লাকুম শাইআম মিনহু ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রী মোহর থেকে কিছু তোমাকে ছাড় দিয়ে দেয় তাহলে সেটা তুমি খেতে পারো, অর্থাৎ তোমার জন্য জায়েজ হবে, তো সেটা আপনি করতে পারেন। এমনি বিলাল হোসেন আপনি লিখেছেন, আমরা যারা মার্কেটিংয়ে চাকরি করি সপ্তাহে 2-3 দিন বাইরে থাকা লাগে, সেক্ষেত্রে কসর নামাজ পড়বো কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যখন সফরের দূরত্বে থাকবেন কাজের জন্য, তখন আপনি পথে সফরের নামাজ পড়বেন। আর যেখানে যাচ্ছেন সেখানেও আপনার যাচ্ছেন, কাজ সেরে আবার চলে আসছেন, এটা আপনার থাকার কোনো জায়গা নয়, তাহলে সেক্ষেত্রে সেখানেও আপনি কসর নামাজ পড়বেন। এবং বছর জুড়ে যদি এরকম আপনার মার্কেটিংয়ের কাজে বাইরে যেতে হয়, তো বছর জুড়ে আপনার জন্য কসর নামাজ প্রযোজ্য হবে, যতদিন আপনি সফরের দূরত্বে থাকবেন বা সফরে থাকবেন।